আজকে আমাদের টপিকস বিপরীত শব্দ। সময় নষ্ট না করে এখনই শুরু করছি। কাজ অকাজ, অপচয় অপচয়, কৃতজ্ঞ অকৃতজ্ঞ, কৃতঘ্ন, কেজু অকেজু, চেতন অচেতন, চেনা অচেনা, জানা অজানা, জ্ঞানী অজ্ঞান, ধর্ম অধর্ম, নশ্বর অবিনশ্বর, লক্ষ্মী অলক্ষ্মী, শান্ত অশান্ত, শিষ্ট অশিষ্ট, শুভ অশুভ, শ্রদ্ধা অশ্রদ্ধা, অন্ত অনন্ত, স্থাবর অস্থাবর, জঙ্গম, অতিবৃষ্টি অনাবৃষ্টি, অভিজ্ঞ অনভিজ্ঞ, আচার অনাচার, আত্মীয় অনাত্মীয়, আদর অনাদর, আবশ্যক অনাবশ্যক, আবিল অনাবিল, আস্থা অনাস্থা, ইচ্ছা অনিচ্ছা, ইষ্ট অনিষ্ট, উপস্থিত অনুপস্থিত, সঞ্চয় ব্যয়, উন্নত অবনত অনুন্নত, উৎকর্ষ অপকর্ষ, যশ অপযশ, সবল দুর্বল, সুকৃত দুষ্কৃত, সুখ দুঃখ, সুলভ দুর্লভ, সুশীল দুঃশীল, আসল নকল, আস্তিক নাস্তিক, লায়েক নালায়েক, খুঁত নিখুঁত, খুঁজ নিখোঁজ, বিরত নিরত, অন্তরঙ্গ বহিরঙ্গ, আশা নিরাশা, অধর্ম উত্তমর্ণ, অর্থ অনর্থ, ধনী নির্ধন দরিদ্র, প্রবল দুর্বল, রোগ নিরোগ, সচেষ্ট নিশ্চেষ্ট, সদয় নির্দয়, সম্বল নিঃসম্বল, সরস নীরস, সাকার নিরাকার, আকর্ষণ বিকর্ষণ, পথ বিপথ, বাদী বিবাদী, যুক্ত বিযুক্ত, সব সফল বিফল, সুশ্রী বিশ্রী, স্মৃতি বিস্মৃতি, ঠিক বেঠিক, তাল বেতাল, হাল বেহাল, হুঁশ বেহুশ, অগ্র পশ্চাৎ, অচল সচল, অনুকূল প্রতিকূল, অন্তর বাহির, অধম উত্তম, উৎসাহ নিরুৎসাহ, অল্প অধিক, দোষী নির্দোষ, আকুঞ্চন প্রসারণ, আগে পিছে, আপদ নিরাপদ, আপন পর, আদান প্রদান, আদি অন্ত, আবির্ভাব তিরোভাব, আমদানি রপ্তানি, আয় ব্যয়, অজ্ঞ বিজ্ঞ, অনুরক্ত বিরক্ত, অনুরাগ বিরাগ, ডুবা বাসা, তিরস্কার পুরস্কার, উচ্চ নিচ, উত্থান পতন, উদয় অস্ত, উন্নতি অবনতি, ঊর্ধ্ব অধ, এলোমেলো গোছানো, ওঠা নামা, ওস্তাদ শাগরেদ, কৃত্রিম স্বাভাবিক, কোমল কর্কশ, ক্রয় বিক্রয়, ক্ষুদ্র বৃহৎ, খাঁটি ভেজাল, ঘাতক মহাজন, খুচরা পাইকারি, খোলা বন্ধ, গরিষ্ঠ লঘিষ্ঠ, গুরু লঘু, গৃহী সন্ন্যাসী, গ্রহণ বর্জন, ঘাটতি বাড়তি, ঘাত প্রতিঘাত, চোর সাধু, চোকা বোতা, ছাত্র অছাত্র, জন্ম মৃত্যু, জয় পরাজয়, জড় চেতন, বোতা দাঁড়ালো। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।